আলাইকুম। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটি মূলত সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আজকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তো বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। তো নিচে এখন আমি সেই পদের নাম, বিভাগ, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই রয়েছে পদের নাম। এখানে এই বিভাগটি হচ্ছে মেকানিক্যাল বিভাগ। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, যেমন ১ নম্বর রয়েছে ফোরম্যান। এখানে পদ সংখ্যা একটি, অর্থাৎ আপনার যদি শুধু অষ্টম শ্রেণী পাস থাকে তাহলে আপনারা এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা লাগবে ৮ বছরের। ২ নম্বর রয়েছে এসি টেকনিশিয়ান। এখানেও পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী এবং অভিজ্ঞতা লাগবে ৪ বছরের। জুনিয়র এসি টেকনিশিয়ান, এখানেও লোক সংখ্যা একজন, অষ্টম শ্রেণী এবং অভিজ্ঞতা লাগবে সর্বনিম্ন ২ বছর। তারপরে রয়েছে পাম্প অপারেটর, লোক সংখ্যা রয়েছে ৪টি, এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। জুনিয়র লিফট অপারেটর গ্রেড 2, এক্ষেত্রে লোক সংখ্যা নেবে হচ্ছে ৮টি, অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা লাগবে ১ বছরের। তারপর ২ নম্বরে যে গ্রুপটি রয়েছে, বিভাগটি রয়েছে, সেটা সিভিল। এক্ষেত্রে লাগবে রাজমিস্ত্রি লাগবে গ্রেড 2, এক্ষেত্রে আপনাদের লোক সংখ্যা একজন এবং অষ্টম শ্রেণী এবং অভিজ্ঞতা লাগবে ৫ বছরের। টাইল মিস্ত্রি, কাঠ মিস্ত্রি সকল ক্ষেত্রে একজন করে লোক নেবে এবং অষ্টম শ্রেণী পাশ হইতে হবে এবং ৫ বছর এবং ৩ বছরের অভিজ্ঞতা লাগবে। আর শেষে যে বিভাগটি রয়েছে সেটি হচ্ছে ট্রান্সপোর্ট। এক্ষেত্রে ড্রাইভার লাগবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তো বেতনটি হচ্ছে আলোচনা সাপেক্ষে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপর পদবিটা আপনারা উল্লেখ করে দিবেন, দিয়ে আগামী ৩১/৭/২০২৫ তারিখে বিকাল ৫টার মধ্যে এখানে যে ঠিকানাটি লেখা রয়েছে সেই ঠিকানায় আপনারা এটি প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে অনলাইনে আবেদন নয়, এখানে আপনাদের লিখিত আবেদন করতে হবে। আবেদনটি অবশ্যই আপনারা ৩১/৭/২০২৫ তারিখের মধ্যে করে নেবেন। তো এই যে এখানে ঠিকানাটা দেওয়া আছে, এখানে বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, ৩ নং তেজতুরি বাজার, পশ্চিম পান্থপথ, তেজগাঁও, ঢাকা ১২১৫। তো এই ঠিকানায় আপনারা এই আপনাদের যেই আবেদনপত্রটি সেটা পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের আবেদনপত্রটি সেখানে চলে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।